প্রিয় দর্শক, আপনি কি মাত্র পনেরোশো টাকায় টিয়া পাখি সংগ্রহ করতে চান অথবা এক্সোটিক সকল পাখির কালেকশন সংগ্রহ করতে চান একেবারে পানির দামে? জি হ্যাঁ, তাহলে আজকের ভিডিও সম্পূর্ণ দেখে যান। আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আমি Abdur Rahman and welcome to my YouTube channel or Facebook page Pakhi Palon Aviary. সুপ্রিয় দর্শক, আজকে পাখি পালন অ্যাভিয়ারিতে ককাটেল, কোনোর, লরি এবং রয়েছে রিংনেক টিয়া পাখির সংগ্রহ। অবশ্যই আজকের ভিডিওটি সম্পূর্ণ ধৈর্য ধরে মনোযোগ দিয়ে দেখলে আমাদের সিরাপে থাকা প্রতিটা পাখির ব্যাপারে আপনারা বিস্তারিত জানতে পারবেন। পাখিগুলোর দাম কেমন চাওয়া হচ্ছে এবং বয়স কেমন, সমস্ত কিছুর ব্যাপারে ইনশাল্লাহ বিস্তারিত ডিটেলস আলোচনা করা হবে। তো চলুন বেশি কথা না বাড়িয়ে সরাসরি আজকের ভিডিওটি শুরু করব। ভিডিওটি শুরু করার আগে ছোট্ট একটি রিকোয়েস্ট, আপনি যদি আমাদের চ্যানেলের নতুন দর্শক হন অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন এবং আপনি যদি আমাদের পেজের নতুন দর্শক হন অবশ্যই আমাদের পেজটা ফলো করে দিবেন। তো চলুন শুরু করা যাক আজকের ভিডিও। ভিডিওর শুরুতে আমরা যে পাখিটা নিয়ে কথা বলবো সেটা হচ্ছে রিংনেক টিয়া পাখি। আপনারা দেখতে পাচ্ছেন মাশাআল্লাহ খুবই চমৎকার একটা জোড়া রিংনেক টিয়া পাখি রয়েছে এখানে। ওদের বর্তমান বয়স হচ্ছে সাড়ে তিন থেকে চার মাসের মতো হবে। ওরা কিন্তু অলরেডি সম্পূর্ণ নিজে খেতে পারে। চাইলে এই পাখিগুলো নিয়ে আপনারা টেম করাতে পারবেন, কথা বলা শেখাতে পারবেন। কিভাবে টেম করবেন, কিভাবে কথা বলা শেখাবেন, সমস্ত কিছু বিস্তারিত আমি আপনাদেরকে শিখিয়ে দিব। তো চমৎকার এই পাখিগুলো যদি আপনাদের কাছে ভালো লেগে থাকে, সংগ্রহ করতে চান অবশ্যই আমাদের সাথে দ্রুত যোগাযোগ করবেন। এখানে থাকা প্রতি পিস পাখির দাম চাচ্ছি মাত্র দুই হাজার টাকা, তবে জোড়া নিলে ফিক্সড প্রাইস তিন হাজার টাকা রাখা যাবে। সুপ্রিয় দর্শক, আমাদের সিরাপে রয়েছে আরও একটা জোড়া চমৎকার পাখি কালেকশন। এটা হচ্ছে সানকোনর পাখির বাচ্চা। মাশাআল্লাহ, দেখেন কত সুন্দর অ্যাক্টিভ দুইটা পাখি। বডি ফিটনেস, কালার, কোয়ালিটি এক কথায় অসাধারণ হবে যখন বড় হবে। এখন থেকেই কিন্তু মাশাআল্লাহ পাখিগুলোর বুকের কালারটা দেখতে পাচ্ছেন লাল হয়ে আসতেছে। যাই হোক, এখানে যে বাচ্চাগুলো রয়েছে ওদের বর্তমান বয়স হচ্ছে ছাব্বিশ থেকে আঠাশ দিনের মতো হবে। যদি আপনাদের কাছে চমৎকার এই বাচ্চাগুলো ভালো লেগে থাকে, সংগ্রহ করতে চান, অবশ্যই কিন্তু আমাদের সাথে দ্রুত যোগাযোগ করবেন। পার পিস বাচ্চার দাম চাচ্ছি মাত্র সাত হাজার পাঁচশো টাকা করে ফিক্সড প্রাইস। সুপ্রিয় দর্শক, আমাদের সিরাপে রয়েছে আরও এক পিস চমৎকার পাখির কালেকশন। এটা হচ্ছে চন্দনা টিয়া পাখি। বর্তমানে কিন্তু চন্দনা টিয়া পাখির বাচ্চা পাওয়া যাবে না, একেবারে সামনের বছর পাবেন দুই হাজার ছাব্বিশ সালে। তবে আমাদের কাছে যেটা আছে ওর বর্তমান বয়স হচ্ছে সাত মাস, সম্পূর্ণ টেম এবং সম্পূর্ণ নিজে খেতে পারে, কোনো ধরনের কামড় দেয় না। আপনারা চাইলে এই পাখি নিয়ে ঘরের মধ্যে ছেড়ে পালতে পারবেন, বাচ্চাদের কাছে দিতে পারবেন, বাচ্চারাও কিন্তু নিয়ে খেলাধুলা করতে পারবে। চমৎকার এই পাখিটা যদি আপনাদের কাছে ভালো লেগে থাকে আপনারা অবশ্যই আমাদের সাথে দ্রুত যোগাযোগ করবেন। ফিক্সড প্রাইস দাম চাচ্ছি মাত্র দশ হাজার টাকা, কোনো রকম দামাদামির কোনো অপশন নাই। সুপ্রিয় দর্শক, আমাদের কাছে কিন্তু আরো একটা জোড়া টেম পাখি আছে, সেটা হচ্ছে লরি পাখি। মাশাআল্লাহ, দেখেন দুইটা পাখি কিন্তু কালার কোয়ালিটি এক কথায় অসাধারণ। হাত থেকে খাবার খায় এবং কাঁধে থাকে, ঘরের মধ্যে ছেড়ে পালন করা যায়। ওদের অসংখ্য ভিডিও আছে আমার কাছে, আপনারা যদি চান আমি আপনাদেরকে সেন্ড করব।
যে কাঁধের উপর বসে আছে, ঘরে ছেড়ে রাখা আছে, এরকম ভিডিও আর কি। পাখিগুলো খুবই চমৎকার, অলরেডি কথা বলতে পারে, দুই থেকে তিনটা শীষ বাজাতে পারে। যদি আপনাদের কাছে ভালো লেগে থাকে সংগ্রহ করতে চান, সম্পূর্ণ টেম এই পাখিগুলোর পার পিস দাম চাচ্ছি মাত্র সতেরো হাজার টাকা, জোড়া নিলে অনলি তেত্রিশ হাজার রাখা যাবে। সুপ্রিয় দর্শক, আমাদের সিরাপে রয়েছে চমৎকার একটা জোড়া স্পেশাল মিউটেশনের রিংনেক টিয়া পাখি। এটাকে বলা হয় গ্রে পাইড অপালাইন রিংনেক টিয়া পাখি। মাশাআল্লাহ, খুবই চমৎকার একটা জোড়া। বডি ফিটনেস, কালার, কোয়ালিটি এক কথায় অসাধারণ। শুধু ডানার একেবারে শেষের পরগুলোতে হালকা ময়লা লেগে আছে, দেখতে পাচ্ছেন যে ময়লা কালার হয়ে আছে। এটা কিন্তু গোসল দিলে পরিষ্কার হয়ে যাবে, তখন কিন্তু সম্পূর্ণ সাদা দেখা যাবে। যাই হোক, এখানে যে চমৎকার পাখির জোড়াটা রয়েছে এটা হচ্ছে সম্পূর্ণ নিউ অ্যাডাল্ট একটা জোড়া। নর্মালি এই পাখিগুলো অনেক দামে বিক্রি হয়, তবে আপনারা আমাদের সিরাপ থেকে পাচ্ছেন মাত্র একচল্লিশ হাজার টাকায়। সুপ্রিয় দর্শক, আমাদের সিরাপে রয়েছে আরও একটা জোড়া পাখির কালেকশন। এই মুহূর্তে যে পাখির জোড়াটা আপনারা দেখতে পাচ্ছেন এটাকে বলা হয় ককাটেল পাখি। এটা হচ্ছে লটিনো ককাটেল পাখি, সম্পূর্ণ নিউ অ্যাডাল্ট একটা জোড়া। বর্তমান বয়স আট থেকে নয় মাস হবে। যারা মূলত নিউ অ্যাডাল্ট জোড়া খুঁজতেছেন, মানে একটু রিজনেবল প্রাইজের মধ্যে খুঁজতেছেন, তারা চাইলে কিন্তু চমৎকার এই জোড়াটা দেখতে পারেন। এখানে যে চমৎকার জোড়াটা রয়েছে, এই জোড়াটা আপনারা এখন নিয়ে আশা করি তিন থেকে চার মাস রেস্টে দিলে পাখিগুলো সম্পূর্ণ অ্যাডাল্ট হয়ে যাবে এবং ব্রিডে দিতে পারবেন। এই জোড়াটার বর্তমান প্রাইস চাচ্ছি ফিক্সড প্রাইস, দামাদামির কোনো অপশন নাই, মাত্র পঁয়ত্রিশশো টাকা। যারা নিবেন দ্রুত যোগাযোগ করবেন। সুপ্রিয় দর্শক, আমাদের সিরাপে রয়েছে আরও একটা জোড়া চমৎকার ককাটেল পাখির কালেকশন। এই মুহূর্তে যে ককাটেল পাখির জোড়াটা আপনারা দেখতে পাচ্ছেন এটা হচ্ছে albino face fawn V pied cockatiel পাখি বলা হয়। মাশাআল্লাহ, বডি ফিটনেস, কালার, কোয়ালিটি সব দিক দিয়ে কিন্তু অনেক বেশি সুন্দর রয়েছে। দুইটা পাখি কিন্তু বিগ সাইজ, এক কথায় অসাধারণ। যদি চমৎকার এই পাখিগুলো আপনাদের কাছে ভালো লেগে থাকে, সংগ্রহ করতে চান, অবশ্যই কিন্তু পাখি পালন অ্যাভিয়ারির সাথে আপনারা দ্রুত যোগাযোগ করে সংগ্রহ করতে পারেন। এখানে থাকা চমৎকার পাখির জোড়াটার বর্তমান প্রাইস রেখেছি ফিক্সড প্রাইস, দামাদামির কোনো অপশন নাই, মাত্র চার হাজার পাঁচশো টাকা। যারা নিবেন অবশ্যই দ্রুত যোগাযোগ করবেন। সুপ্রিয় দর্শক, আমাদের সিরাপে রয়েছে এক পিস চমৎকার ময়না পাখি, যে কিন্তু সম্পূর্ণ নিজে খেতে পারে, কোনো ধরনের খাওয়াই দেওয়া লাগে না এবং যে কোনো খাবার খেতে পারে। এখন দেখেন ওকে কিন্তু বেশ কিছু বিরিয়ানি দিয়েছি, ও কিন্তু মাশাআল্লাহ খুবই মজা করে খাচ্ছে। ভাত, বিরিয়ানি এবং ময়নার যে খাবার কিনতে পাওয়া যায় ওইটাও কিন্তু খুবই মজা করে খায়। সো এইটা যদি কেউ নেন সেক্ষেত্রে আপনাদের কোনো রকম খাবার কেনা লাগবে না, ঘরের খাবার দিয়ে ওকে পালন করতে পারবেন। ওর বয়স হচ্ছে মাত্র আড়াই মাস, সম্পূর্ণ নিজে খেতে পারে। চার থেকে পাঁচ মাস বয়স হলেই কথা বলা স্টার্ট করবে ইনশাল্লাহ। দাম চাচ্ছি ফিক্সড প্রাইস মাত্র সাত হাজার টাকা। যারা নিবেন দ্রুত যোগাযোগ করবেন। সুপ্রিয় দর্শক, আমাদের সিরাপে রয়েছে আরও একটা জোড়া চমৎকার কোনোর পাখির কালেকশন। এই মুহূর্তে যে কোনোর পাখির জোড়াটা আপনারা দেখতে পাচ্ছেন এটাকে বলা হয় ইয়েলো সাইডের double red factor green cheek conure পাখি। মজার ব্যাপার হচ্ছে আগে যে জোড়াটা ছিল ওই জোড়াটা কিন্তু ডিএনএ করা ছিল না, হান্ড্রেড পার্সেন্ট কনফার্ম পেয়ার ছিল। আলহামদুলিল্লাহ ওটা বিক্রি হয়ে গেছে। তবে এখন যে জোড়াটা আছে এই জোড়াটা রানিং পেয়ার, পাশাপাশি হচ্ছে ডিএনএ করা। তো আপনারা হান্ড্রেড পার্সেন্ট ডিএনএ কার্ড সহ চমৎকার এই জোড়াটা ইনশাল্লাহ আমাদের সিরাপ থেকে সংগ্রহ করতে পারবেন। যারা সংগ্রহ করতে যাচ্ছেন অবশ্যই দ্রুত যোগাযোগ করবেন। ফিক্সড প্রাইস দাম রেখেছি মাত্র সাত হাজার টাকা।
যারা নিবেন অবশ্যই দ্রুত যোগাযোগ করবেন। সুপ্রিয় দর্শক, আমাদের সিরাপে কিন্তু একটা জোড়া ইয়েলো সাইডের double red factor pineapple conure পাখিও রয়েছে। মাশাআল্লাহ, দেখেন কালার, কোয়ালিটি, সাইজ সবকিছু কিন্তু অনেক সুন্দর। এখানে যে চমৎকার জোড়াটা রয়েছে এই জোড়াটাও কিন্তু ডিএনএ করা, hundred percent confirm pair, D N A card সহ ইনশাআল্লাহ চমৎকার এই জোড়াটা আপনারা সংগ্রহ করতে পারবেন। এই জোড়াটাও সম্পূর্ণ রানিং, আগে ডিম বাচ্চা করা। যারা সংগ্রহ করতে চাচ্ছেন চমৎকার এই জোড়াটার দাম চাচ্ছি মাত্র সাত হাজার টাকা। মানে আপনি গ্রিন চিক নেন অথবা পাইনঅ্যাপেল নেন, ডিএনএ সহ সাত হাজার টাকা পড়বে। ডাবল রেড ফ্যাক্টর পাইনঅ্যাপেল এবং গ্রিন চিক দুইটাই হবে ডিএনএ ছাড়া, সেগুলো নিতে চাইলে ছয় হাজার পাঁচশো টাকা করে রাখা যাবে। সুপ্রিয় দর্শক, আমাদের সিরাপে রয়েছে আরও একটা জোড়া চমৎকার কনুর পাখির কালেকশন। এই মুহূর্তে যে কনুর পাখির জোড়াটা আপনারা দেখতে পাচ্ছেন এটাকে বলা হয় টার্কিস ব্লু কনুর পাখি, ইয়েলো সাইডেড টার্কিস ব্লু বলা হয়। খুবই অসাধারণ একটা জোড়া, দেখতেই পাচ্ছেন মাশাআল্লাহ। বডি ফিটনেস, কালার, কোয়ালিটি এক কথায় অসাধারণ। যদি আপনাদের কাছে চমৎকার এই জোড়াটা ভালো লেগে থাকে, সংগ্রহ করতে চান, অবশ্যই কিন্তু পাখি পালন অ্যাভিয়ারির সাথে দ্রুত যোগাযোগ করতে হবে। এখানে যে চমৎকার জোড়াটা রয়েছে জোড়াটার বর্তমান প্রাইস চাওয়া হচ্ছে মাত্র সাত হাজার পাঁচশো টাকা। সম্পূর্ণ ফিক্সড প্রাইস, ডিএনএ করা নাই, তবে হান্ড্রেড পার্সেন্ট কনফার্ম জোড়া রয়েছে। সুপ্রিয় দর্শক, আমাদের সিরাপে রয়েছে আরও একটা জোড়া চমৎকার পাখির কালেকশন। এই মুহূর্তে যে পাখির জোড়াটা আপনারা দেখতে পাচ্ছেন এটাকে বলা হয় ব্ল্যাক ক্যাপ কনুর পাখি। মাশাআল্লাহ, অসাধারণ একটা জোড়া, বডি ফিটনেস, কালার, কোয়ালিটি এক কথায় অসাধারণ, দেখতে খুবই চমৎকার লাগে। যারা এই পাখিটা চিনেন জানেন তারা তো অবশ্যই জানেন। এখানে যে চমৎকার পাখিটা রয়েছে যদি আপনারা সংগ্রহ করতে চান অবশ্যই আমাদের সাথে দ্রুত যোগাযোগ করবেন। ফিক্সড প্রাইস পাখি পালন অ্যাভিয়ারির পক্ষ থেকে দাম রাখা হয়েছে মাত্র চোদ্দ হাজার টাকা। জোড়াটা কিন্তু ডিএনএ করা, হান্ড্রেড পার্সেন্ট ডিএনএ কার্ড সহ আপনারা আমাদের সিরাপ থেকে ইনশাল্লাহ চমৎকার এই জোড়াটা সংগ্রহ করে নিতে পারবেন। সুপ্রিয় দর্শক, আমাদের সিরাপে রয়েছে আরও একটা জোড়া চমৎকার কনুর পাখির কালেকশন। এই মুহূর্তে যে কনুর পাখির জোড়াটা আপনারা দেখতে পাচ্ছেন এটাকে বলা হয় সানচিক কনুর পাখি, তবে এটা হচ্ছে ইয়েলো সাইডের ডাবল রেড ফ্যাক্টর সানচিক কনুর। মাশাআল্লাহ, বডি ফিটনেস, কালার, কোয়ালিটি এক কথায় অসাধারণ, আপনারা দেখেই বুঝতে পারছেন। যদি আপনাদের কাছে চমৎকার এই জোড়াটা ভালো লেগে থাকে, সংগ্রহ করতে চান, অবশ্যই কিন্তু পাখি পালন অ্যাভিয়ারির সাথে দ্রুত যোগাযোগ করতে হবে। এখানে যে চমৎকার জোড়াটা রয়েছে জোড়াটার বর্তমান প্রাইস পাখি পালন অ্যাভিয়ারির পক্ষ থেকে রাখা হয়েছে ফিক্সড প্রাইস, দামাদামির কোনো অপশন নাই, মাত্র পঁচিশ হাজার টাকা। সো যারা নিবেন অবশ্যই দ্রুত যোগাযোগ করবেন। সুপ্রিয় দর্শক, আমাদের সেটআপে রয়েছে একটা জোড়া ব্রাউন থ্রোটেড কনুর পাখি। মাশাআল্লাহ, বডি ফিটনেস, কালার, কোয়ালিটি এই জোড়াটাও কিন্তু খুবই চমৎকার, আপনারা দেখেই বুঝতে পারছেন। মজার ব্যাপার হচ্ছে এই জোড়াটাও কিন্তু ডিএনএ করা, সো ডিএনএ কার্ড সহ ইনশাল্লাহ আপনারা সংগ্রহ করতে পারবেন। আর জোড়াটা হচ্ছে সম্পূর্ণ রানিং, আগে ডিম বাচ্চা করা। সো যারা ডিম বাচ্চা গ্যারান্টি সহকারে একটা জোড়া ব্রাউন থ্রোটেড কনুর পাখি খুঁজতেছেন তারা চাইলে কিন্তু এই জোড়াটা দেখতে পারেন। চমৎকার এই জোড়াটা পাখি পালন অ্যাভিয়ারির পক্ষ থেকে দাম রাখা হয়েছে মাত্র বিশ হাজার টাকা। অবশ্যই যারা নিতে চাচ্ছেন চমৎকার এই জোড়াটা আমাদের সাথে দ্রুত যোগাযোগ করে সংগ্রহ করে নেবেন। সুপ্রিয় দর্শক, এখন আমরা চলে আসলাম আমাদের সিরাপে থাকা আরো একটা জোড়া চমৎকার পাখির কালেকশনে। এটা হচ্ছে ব্লু থ্রোটেড কনুর পাখি। আগের জোড়াটাকে বলা হয় ব্রাউন থ্রোটেড আর এইটাকে বলা হয় ব্লু থ্রোটেড। পাখি জোড়াটা কিন্তু ব্রিডিং মোডে আছে। দেখেন মেলটা কিন্তু ফিমেলটার গায়ে ওঠার জন্য চেষ্টা করতেছে, মানে ব্রিডিং করার জন্য চেষ্টা করতেছে, মেটিং করার জন্য।
যারা মূলত চমৎকার এই জোড়াটা নিতে চাচ্ছেন, জোড়াটা কিন্তু ডিএনএ করা আছে, ডিএনএ কার্ড সহ নিতে নিতে পারবেন ইনশাল্লাহ। এবং ইনশাল্লাহ আশা করতেছি খুব রিসেন্ট এই জোড়াটা আপনারা ব্রিডে দিতে পারবেন এবং এই জোড়াটা থেকে রেজাল্ট পাবেন। চমৎকার এই জোড়াটার দাম চাচ্ছি মাত্র পঁচিশ হাজার টাকা ফিক্সড প্রাইস। সুপ্রিয় দর্শক, আমাদের সেটআপে রয়েছে আরও একটা জোড়া চমৎকার পাখি কালেকশন। এই মুহূর্তে যে পাখি জোড়াটা আপনারা দেখতে পাচ্ছেন এটাকে বলা হয় ঝান্ডি কোনোর পাখি। মাশাআল্লাহ, বডি ফিটনেস, কালার এবং কোয়ালিটি এক কথায় অসাধারণ, যেটা আপনারা সরাসরি ভিডিওর মধ্যেই দেখতে পাচ্ছেন। যেহেতু রেড ফ্যাক্টর তাই বুকের কালারটা সম্পূর্ণ টকটকে লাল রয়েছে, দেখে আশা করি যে কারো ভালো লাগবে। চমৎকার এই জোড়াটা যদি আপনারা সংগ্রহ করতে চান অবশ্যই আমাদের সাথে দ্রুত যোগাযোগ করে সংগ্রহ করবেন ইনশাল্লাহ। জোড়াটির বর্তমান প্রাইস পাখি পালন অ্যাভিয়ারির পক্ষ থেকে রাখা হয়েছে ফিক্সড প্রাইস, কোনো রকম দামাদামির কোনো অপশন নাই, মাত্র একুশ হাজার টাকা। যারা নিবেন দ্রুত যোগাযোগ করবেন। সুপ্রিয় দর্শক, আমাদের সেটআপে রয়েছে আরো একটা জোড়া চমৎকার কোনোর পাখি, এটাকে বলা হয় সান কোনোর পাখি। মাশাআল্লাহ, বডি ফিটনেস, কালার এবং কোয়ালিটি এক কথায় অসাধারণ। পিঠের যে মার্কিংটা আছে দেখেন মাশাআল্লাহ রক্তের মতো লাল এবং বুকের কালারটাও কিন্তু খুবই অসাধারণ। দুইটা পাখিরই বডি ফিটনেস, কালার, কোয়ালিটি একই রকম রয়েছে, যেটা আপনারা সরাসরি দেখতে পাচ্ছেন। জোড়াটা সম্পূর্ণ রানিং এবং ডিএনএ করা আছে, সো ডিএনএ কার্ড সহ ইনশাআল্লাহ আমাদের সেটআপ থেকে নিতে পারবেন। চমৎকার এই জোড়াটা পাখি পালন অ্যাভিয়ারির পক্ষ থেকে দাম চাওয়া হচ্ছে ফিক্সড প্রাইস, দামাদামির কোনো অপশন নাই, মাত্র আঠাশ হাজার টাকা জোড়া দাম চাওয়া হচ্ছে। সুপ্রিয় দর্শক, এই ছিল আমাদের সেটআপে থাকা সমস্ত পাখির কালেকশন। আমি চেষ্টা করেছি পাখিগুলো আপনাদেরকে দেখানোর এবং পাখিগুলোর দাম সম্পর্কে, বয়স সম্পর্কে বিস্তারিত জানানোর। যদি পাখিগুলো আপনাদের কাছে ভালো লেগে থাকে আপনারা চাইলে সরাসরি আমাদের লোকেশন ভিজিট করে সংগ্রহ করতে পারেন। আমাদের লোকেশন ঢাকা মিরপুর এগারো নম্বর মেট্রো স্টেশন। এছাড়াও পাখিগুলো সমগ্র বাংলাদেশ ডেলিভারি দেওয়া সম্ভব। ঢাকার ভিতরে ডেলিভারি চার্জ মাত্র তিনশো টাকা এবং ঢাকার বাইরে ডেলিভারি চার্জ মাত্র পাঁচশো টাকা। যদি চমৎকার এই পাখিগুলো ডেলিভারি নিতে চান সেক্ষেত্রে পাখির ডেলিভারি চার্জ এবং পাখির যে দামটা রয়েছে আমাদেরকে পেমেন্ট করে দিলে ঢাকার ভিতরে মাত্র দুই থেকে তিন ঘন্টার মধ্যে চমৎকার এই পাখিগুলো আমরা পাঠাওর মাধ্যমে ডেলিভারি দিয়ে থাকি। এবং আপনি যদি থাকেন ঢাকার বাইরে সেক্ষেত্রে মাত্র বারো থেকে চব্বিশ ঘন্টার মধ্যে পরিবহন বাসের মাধ্যমে চমৎকার এই পাখিগুলো আমরা ডেলিভারি দিয়ে থাকি। তো যারা ডেলিভারি নিতে চাচ্ছেন অবশ্যই সম্পূর্ণ পেমেন্ট আগে করতে হবে, ক্যাশ অন ডেলিভারি কোনো অপশন নাই। এবং যারা এসে নিতে চাচ্ছেন সরাসরি আমাদের লোকেশন ভিজিট করবেন, ঢাকা মিরপুর এগারো নম্বর মেট্রো স্টেশন। সুপ্রিয় দর্শক, আজকের ভিডিও এখানে শেষ করছি। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। অবশ্যই আমাদের পাখিগুলো ক্রয় করতে ডিসপ্লেতে দেওয়া নম্বরে যোগাযোগ করবেন। আল্লাহ হাফেজ।